Garhbeta য় বিজেপির একতা যাত্রা। উড়িষ্যা থেকে রাজ্যসভায় নির্বাচিত সাংসদ মমতা মহন্তের উপস্থিতিতে গড়বেতায় অনুষ্ঠিত হয়ে গেল একতা যাত্রা। একতা যাত্রা হলো ভারতের জাতীয় সংহতি ও ঐক্যের প্রতীক। এটি এমন একটি যাত্রা যা দেশের বিভিন্ন প্রান্তের মানুষকে একত্রিত করে এবং জাতীয় ঐক্য ও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেয়। এই ধরনের যাত্রাগুলি সাধারণত রাজনৈতিক দলগুলি পরিচালনা করে এবং ভারতের জাতীয় পতাকার প্রতি সম্মান জানাতে বিভিন্ন রাজ্যে অনুষ্ঠিত হয়। উদাহরণস্বরূপ, উনিশশো একানব্বই সালে ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতৃত্বে একতা যাত্রা অনুষ্ঠিত হয়েছিল, যা কন্যাকুমারী থেকে শুরু হয়ে জম্মু কাশ্মীরের শেষ হয়েছিল। এই যাত্রার মাধ্যমে ভারতবাসী জাতীয় ঐক্যের শক্তি সম্পর্কে সচেতন হয়েছিল। এই ধরনের যাত্রাগুলি সন্ত্রাসবাদ বা অন্যান্য চ্যালেঞ্জের মুখেও ভারতের সংহতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মন্ত্রী কে হবেন? ভোটাভুটিতে নির্বাচিত হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা প্যাটেলকে সেদিন প্রধানমন্ত্রী রূপে পাইনি। আমাদের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীর ইচ্ছে ছিল জওহরলাল নেহরুকে প্রধানমন্ত্রী করার। জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হলেন, ডেপুটি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সাতচল্লিশ।